হাটটা কেসে কেমন লাগছে?
দারুণ লাগছে।
কালার।
বাবা মা বোথ ইম্পোর্ট ব্লাড লাইন। বাচ্চা একদম বাঘের বাচ্চা।
দারুণ। এটা এটা ইম্পোর্টেড।
বাচ্চা,
2025-এ নিয়ে চলে এসেছি ক্রিসমাস অফার।
কেমন লাগছে? সুন্দর লাগছে। যাক, বাম্পার অফার।
নিউ ইয়ার ঝাম বাম্পার, এটা
এটা হোম ব্রিড বাচ্চা আমাদের।
এটাও হোম। এখন
আজকে জার্মান শেফার্ড নিয়ে এসেছি।
কপার অ্যান্ড হোয়াইট, একদম ব্লু আইস আছে।
দেখতে পাচ্ছি
দুধ থেকে পুরো একদম মাখন নিয়ে চলে এসেছি।
পার বাচ্চা তোমার চ্যানেল থেকে আসলে 2500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আমি এসেছি চুঁচুড়া থেকে।
চুঁচুড়া থেকে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতি সপ্তাহের মতন আবারও সেই চলে এসেছি নৈহাটি হাটে। তো নৈহাটি হাটের আজকে কি আপডেট আছে আপনাদের টোটাল ডিটেলস আপনাদের দেবো। তো চলুন, আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটাকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। Pets like এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে। Good morning, কেমন আছো বলো?
Good morning. ভালো আছি, তুমি কেমন আছো?
একদম দারুণ আছি। আচ্ছা, এটা কি দেখছি এখন?
আজকে জার্মান শেফার্ড নিয়ে এসেছি, একদম বেস্ট কোয়ালিটির জার্মান শেফার্ড, একদম আমার হোম ব্রিড।
দারুণ কোয়ালিটি, বাহ আচ্ছা, আচ্ছা, দারুণ।
5 কেজি প্লাস ওয়েট আছে। ডিওয়ার্মিং কমপ্লিট করে নিয়ে এসেছি একদম।
বয়স
বয়স মাত্র 40 দিন।
40 দিন বয়স। দারুণ কোয়ালিটির জার্মান শেফার্ড দেখতে পাচ্ছেন, সামনেই রয়েছে। এটা ডবল কোট না সিঙ্গেল কোট?
এটা ডবল কোট মা আছে, বাবা হচ্ছে সিঙ্গেল কোট, তো ওই মিক্স মতো হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ডবল কোটের মোটামুটি যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডবল কোটেই যাবে।
আচ্ছা, একটু হাইতে তোলো হালকা। দারুণ, ধরে রাখতে পারছে না, 5 কেজির।
এতই, হ্যাঁ ধরতে পারছি না, এতটাই 5 কেজি প্লাস ওয়েট।
বাহ, দারুণ। আচ্ছা ঠিক আছে, মোটামুটি দাম কি রেখেছো?
দাম রেখেছি 15,000, মাত্র তোমার 15,000, কিন্তু তোমার চ্যানেল দেখে আসলে অবশ্যই নেগোশিয়েট হয়ে যাবে,
হ্যাঁ, বাহ দারুণ। আমাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই নেগোসিয়েবল হয়ে যাবে।
নেগোশিয়েট হয়ে যাবে।
দারুণ বলেছে। একবার একটুখানি ফোন নাম্বারটা তোমার শেয়ার করে রাখো।
হ্যাঁ, 988983793815।
ওকে ওকে, তাহলে নেক্সট কিছু আছে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তাহলে এটাও দেখছি জার্মান শেফার্ড তাই তো?
হ্যাঁ, সেম লিটারের জার্মান শেফার্ড।
আচ্ছা, এর কি মেল ফিমেল কি আছে এটা?
এটা ফিমেল আছে, ওটা মেল ছিল, এটা ফিমেল।
ও, আগে যেটা দেখলাম ওটা মেল। আচ্ছা, আর এটা ফিমেল দেখলাম। দেখতে পাচ্ছেন মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে দিদির কাছে।
হ্যাঁ, একদম অ্যাক্টিভ বাচ্চা, ধরে রাখা যাচ্ছে না।
কোয়ালিটি সামনে আছে আর দারুণ অ্যাক্টিভ, দারুণ অ্যাক্টিভ, একদম একদম। 5 কেজির উপর বডি ওয়েট আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যেগুলো সব হোম ব্রিডের বাচ্চা আছে একদম।
হ্যাঁ একদম, মা বাবা দেখে নিয়ে যেতে পারবেন একদম।
বাহ সুন্দর, দারুণ।
ক্যানেল ভিজিট করবে, বাচ্চা দেখে মা দেখে নিয়ে যাবে।
বাহ, আর 45 দিন মোটামুটি বয়স আছে, 40 থেকে 45, deworming complete.
হ্যাঁ, 40 দিন বয়স আছে। হ্যাঁ, Deworming complete.
Okay okay. আর আপনারা পেয়ে যাচ্ছেন এরকম টাইপের জার্মান শেফার্ড।
হ্যাঁ,
আচ্ছা, এর দামটা কি রাখা হয়েছে?
এর দাম আছে 13,000 টাকা, 13,000 টাকা।
শুধুমাত্র 13,000। একটু হাইতে নাও হালকা। দারুণ, দেখতে পাচ্ছেন কোয়ালিটি।
এটাও তাই, চ্যানেল দেখে আসলে অবশ্যই নেগোশিয়েট হয়ে যাবে একদম।
হ্যাঁ, আর এরপরেও ডিসকাউন্ট একদম আপনার। Thank you. একবার একটু লাস্ট ফোন নাম্বারটা।
9883793815।
793815।
ওকে ওকে ওকে। তাহলে নেক্সট যেটা দেখছি
এটা আছে লাসা, এটাও হোম ব্রিড বাচ্চা আমাদের, হোম ব্রিড।
এটাও হোমবিট লাসা অ্যাপসো, দেখতে পাচ্ছেন লাসা অ্যাপসো, দারুণ কোয়ালিটি, একদম একদম ভালো কোয়ালিটি আছে।
ফার কোয়ালিটি দেখুন একদম।
আর এটার মোটামুটি কি কালার আসবে এটা?
এটা আসবে একটু হালকা কালার, হালকা গোল্ডেন, এটা আসবে রিচ গোল্ডেন, রিচ গোল্ডেন আসবে।
হ্যাঁ, এটা রিচ গোল্ডেন, মানে যেটা যত ব্ল্যাক তত বেশি রিচ।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ দারুণ,
এটারও মা বাবা বাড়িতে আছে, একদম মা বাবা দেখে তারপর নিয়ে যেতে পারবে।
বাহ। বয়স কতদিন এদের?
এদের বয়স পড়বে 45 দিন।
আর দাম কি রাখা হয়েছে?
এর দাম রাখা হয়েছে 9,500 টাকা। তোমার চ্যানেল দেখে আসলে এটাও নেগোশিয়েট হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
এটাও ডিসকাউন্ট হয়ে যাবে, শুধুমাত্র 9,500 টাকায় পেয়ে যাচ্ছেন Lhasa Apso, male female both available আছে তো?
হ্যাঁ, Both available.
ওকে দি, thank you.
হ্যাঁ।
ওকে দাদা, গুড মর্নিং।
আরে হেভরি গুড মর্নিং।
আচ্ছা দাদা, তুমি 1 জানুয়ারি মাস আসার উপলক্ষে তো আজকে বাম্পার অফার দেবে বলেছো, কথা দিয়ে।
একদম একদম 1000 টাকা করে অফার দিচ্ছি।
একদম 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 ঠিক আছে, চলো। এখন যেটা দেখছি আমি কি দেখছি বলো?
ল্যাব্রাডর
এটা ল্যাব্রাডর আছে, এটা একদম জেড ব্ল্যাক এর মধ্যে, তাই তো?
জেড ব্ল্যাক এর মধ্যে,
একদম দারুণ কোয়ালিটি। মেল ফিমেল কি আছে দাদা?
বোথ অ্যাভেলেবেল, 45 দিন কমপ্লিট,
বয়স কতদিন? ডিওয়ার্মিং কমপ্লিট করেছো? তোমার ডেলিভারি কত দূর?
all India, all over India.
All over India delivery available. আচ্ছা দাদা, অফারটা বলো।
অফারটা আজ 12,500 টাকা দাম আছে, আজকের জন্য, আজকের থেকে 1 তারিখ পর্যন্ত এটা 1000 টাকা ডিসকাউন্ট।
12,500 টাকার দাম আছে, আজকে থেকে 1 তারিখের মধ্যে যদি কেউ বুকিং করেন তাহলে 1 জানুয়ারি মানে 2025 সাল 25-এর 1 তারিখ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যদি জানুয়ারি মাসের 1 তারিখের মধ্যে কেউ বুকিং করেন দাদার কাছে, পার বাচ্চাতে দাদা 1000 টাকা করে ডিসকাউন্ট করে দেবে।
1000 টাকা করে ডিসকাউন্ট।
ওকে দাদা, আর ফিমেলের দাম কি বলতো রেখেছো?
এটাও তাই, 12.5 দাম, 1000 টাকা ডিসকাউন্ট।
12.5। হ্যাঁ, ওকে দাদা, thank you. তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
বাচ্চা, হ্যাঁ, ভুটানি লাসা, ভুটানের লাসা এগুলোকে বলে।
এটা ইম্পোর্টেড বাচ্চা আছে, ভুটানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভুটানের, মানে একটু বড় সাইজ হবে, তাই তো?
হ্যাঁ, এটা বিগ সাইজ,
বিগ সাইজ হবে, মানে লোমের কোয়ালিটিটা হাই হবে।
হাই হবে,
বাহ দারুণ। এটা অনেক কিছু আপনারা জানেন না, তবে যদি জানতে হয় তাহলে সোমনাথ দাকে ফোন করে নেবেন। আর এদের মানে কিরকম দেখতে হয় এটা আপনার দাদাকে দেখিয়ে দেবে।
এটা বিভৎস লোম হবে।
হ্যাঁ,
আর একে সব থেকে বড় কথা হলো, একে যে পারপাসে ইউজ করবে সেই পারপাসের মতন তৈরি হবে।
বাহ দারুণ। তাহলে এগুলো দেখছি লাসা অ্যাপসো, বয়স কতদিন দাদা?
এর বয়স আজকে 45 দিন।
আর দাম কি রেখেছো?
এর দাম আছে, এটার দাম আছে 12,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও ডিসকাউন্ট।
আজকে অফারের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
আর এটাও 12,500 টাকা, অফারের দিয়ে 1000 টাকা করে ডিসকাউন্ট।
এটাও তাই, 1000 টাকা করে ডিসকাউন্ট।
ওকে দাদা, একবার ফোন নাম্বারটা তোমার।
9339705384 একটাই নাম্বার আমার।
সোমনাথ দা, সোমনাথ দা। ওকে দাদা, thank you, happy new year দাদা।
Thank you. আরও আছে, Happy new.
দাদা গুড মর্নিং।
মর্নিং,
দারুণ, এত ঝাঁক নিয়ে এসছে পুরো একদম নিউ ইয়ারের ঝাঁক, বাম্পার অফার।
একদম নিউ ইয়ার ঝাম বাম্পার, এটা
কি আছে তো এগুলো?
পুরো উলি কোটেড একদম।
হাস husky, তুমি বলো, তুমি বলো।
Siberian husky আছে দাদা, ধরে রাখতে পারছে না, দারুণ ঝাঁকে ঝাঁক। দাদা মোটামুটি বয়স কতদিন এদের?
এটা 47-48 দিন বয়স।
47-48 দিন বয়স। Siberian husky দেখে নিন কোয়ালিটি, সামনে রয়েছে সব।
ঘুরিয়ে
বাহ, সব ব্লু আইস তো সব, একদম একদম, এটা বাড়ির হোম ব্রিডের বাচ্চা তো।
সব ব্লু আইস, আমার ডগ গুলো তো ব্লু আইস আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ সুন্দর, একসাথে ঝাঁক নিয়ে এসছে দাদা। দাম কি বলা যাবে?
হ্যাঁ, 24,000 টাকা।
শুধুমাত্র 24,000 টাকা করে মেল ফিমেল যা নেবে।
এখন এটা নিউ ইয়ার বাম্পার,
আর তারপরে আমাদের নিউ ইয়ার, আর যদি আমাদের চ্যানেল থেকে আসে ডিসকাউন্ট আছে।
সেটা তো আলাদা করেই দেবো।
দারুণ, দেখতে পাচ্ছেন এটা গুড কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
শর্ট করো, শর্ট করো।
ঠিক আছে দাদা, তুমি দাদা তাহলে নেক্সট যেটা দেখছি এটাও Siberian husky তাই তো? এটা ফিমেল আছে নাকি?
এটা ফিমেল আছে
ফিমেল আছে, ব্লু আইস Siberian husky দেখতে পাচ্ছেন, একদম ব্লু আইস তো ব্লু আইস আপনারা দেখতে পাচ্ছেন।
একদম।
ক্যামেরা একটু ভালো করে খেয়াল করুন। সুজিতদার কাছে বেস্ট কোয়ালিটির husky নিতে হলে অবশ্যই আসতে হবে নৈহাটিতে। একমাত্র সব থেকে বেশি যদি কেউ husky নিয়ে আসে তবে সুজিতদাই নিয়ে আসে, কারণ হচ্ছে এগুলো সব হোম ব্রিডের বাচ্চা আছে আর অ্যাভেলেবেল সারা বছরই। দাদা অন্য কোনো ব্রিড যদি তোমার কাছে চাই সেগুলো কি?
All breed পাওয়া যায়, All breed পাওয়া যায়। আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকি, ট্রেন, ফ্লাইট, বাস, সব রকম আমাদের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, আগের গুলো তুমি যে বিয়েগুলো দেখালে তিনটে, ওটা 24 না কত টাকা?
হ্যাঁ, 24,000, এটাও 24।
24,000। তাহলে এটা একটু ডিসকাউন্ট করে একটা দাম বলে দাও, যাও।
আচ্ছা চলো, তোমার কথা অনুযায়ী 23,000 টাকা।
23,000 টাকা, মানে 22,999 টাকায় পেয়ে যাচ্ছেন Siberian husky. শুধুমাত্র চোখ দেখে নিন, একদম ব্লু আইস তো blue eyes, super quality Siberian husky. দাদা পিছনটা ঘুরিয়ে একটু দেখিয়ে দাও, দারুণ, একদম একদম সুপার কোয়ালিটি।
আর লাট্টু, লাট্টু বাচ্চা আছে, লাট্টু একদম।
22,999 টাকায় আজকের অফার প্রাইস। এটা শুধুমাত্র 1 জানুয়ারি অবধি এটা থাকবে। ওকে দাদা, ঠিক আছে, দাদাকে ফোন করুন, কন্ট্যাক্ট নাম্বার আমি শেয়ার করে দিচ্ছি। দাদা ফোন নাম্বারটা একটু।
আমার ফোন নাম্বার হচ্ছে সুরজিৎ 9123891898 7439306002।
হ্যাঁ, all over India delivery available. Okay দাদা, তাহলে এটা Siberian husky দেখছি তো, এটাও এটা কপার কালারের মধ্যে দেখতে পাচ্ছি,
Copper colour, copper and white, একদম ব্লু আইস আছে,
এটাও ব্লু আইস Siberian husky দেখতে পাচ্ছেন, ব্লু আইস তো ব্লু আইস, দারুণ, বাহ দারুণ কোয়ালিটি।
এলা উলি কোটের বাচ্চা।
এটাও দাদা হোম ব্রিডের তোমার
হ্যাঁ, এটার বাবা হচ্ছে একদম কপার কালারের, মাটা কালো।
বাবা কপার কালারের, মানে বাবাকে যদি কেউ দেখতে চায়
মা বাবা দুজনকে দেখিয়ে দেবো,
কোনো অসুবিধা নেই। ঠিক আছে দাদা, তাহলে এর বয়স কতদিন হল?
আমার নৈহাটিতে আসলেই হবে।
বয়স কতদিন?
এটা এই 50 দিন, 45-50 দিন মতো।
45-50। ডিওয়ার্মিং কমপ্লিট করেছো?
ডিওয়ার্মিং ফার্স্ট পাপি ডিপিটা করেছি সবে, কার্ডটা দিয়ে দেবো।
হাফ পাপি ডিপি হয়ে গেছে। ওকে, তাহলে দাম কি রেখেছো?
এটা রয়েছে 24,000 টাকা ফিমেল আর 26,000 টাকা মেল।
আচ্ছা, 24,000 টাকায় ফিমেল আর 26,000 টাকায় হচ্ছে মেল পেয়ে যাচ্ছেন। দারুণ কোয়ালিটির, এটা হচ্ছে Siberian husky. ওকে দাদা, thank you. তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
দাদা তাহলে নেক্সট কি দেখছি?
এই তো হোয়াইট, একদম male,
একদম হোয়াইট কালার, এটা white male, white colour Siberian husky দেখতে পাচ্ছেন। এটা নিউ ইয়ার বাম্পার অফার আছে, নিউ ইয়ারের জন্য বাম্পার অফার, আপনারা বুকিং করুন।
শুধুমাত্র নিউ ইয়ারের জন্য,
এরকম টাইপের Siberian husky গুড কোয়ালিটি, একদম অফার শুনলে মাথা ঘুরিয়ে পড়ে যাবে, নৈহাটিতে কেউ দিতে পারবে না
একমাত্র নৈহাটি হাটেই পাবেন, এই ধামাকা আর কোথাও পাবেন না।
একদম। তাহলে দাদা মোটামুটি মেল না ফিমেল বলে? মেল।
মেল মেল মেল, বা 2.5 মাস, 65 দিন, ভ্যাকসিন সব করা রয়েছে।
বয়স কতদিন? আবার ব্লু আইস তাই তো?
হ্যাঁ,
আবার হোয়াইট কালার কিন্তু রেয়ার কালার।
Rare colour.
আচ্ছা দাম কি রেখেছো দাদা?
মাত্র 7999 টাকা।
শুধুমাত্র 7999 টাকায় পেয়ে যাচ্ছেন Siberian husky এই হাটের জন্য এটা ইয়ে। দাদা তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে রাখো।
9123891898 74393 06002।
ওকে দাদা, thank you.
Okay.
Okay, new year bumper offer. Good morning.
Morning.
তুমি তো একদম বাঘের বাচ্চা নিয়ে এসছো, দারুণ।
বাঘের বাচ্চা, একদম বাঘের বাচ্চা।
এটা একদম গোল্ডেন রিট্রিভার দেখতে পাচ্ছেন,
তোমার চ্যানেল যেমন পপুলার, এই গোল্ডেন রিট্রিভারও সেরকম পপুলার।
হ্যাঁ দারুণ, একদম সুপার কোয়ালিটি। দাদা বয়স কতদিন হলো এদের?
48 ডেজ।
মানে 48 দিনের বাচ্চা, আপনারা দেখুন শুধু কোয়ালিটিটা দেখুন, একদম দারুণ কোয়ালিটি, একদম রিচ কালারের মধ্যে আছে একদম।
ধরা যাচ্ছে না, হাতে রাখা যাবে না।
এর মা বাবাকে যদি দেখতে চান দেখতে পাবেন, তার কারণ হচ্ছে দাদার এগুলো হোম ব্রিডের বাচ্চা। দাদা আমাকে আগেও বলেছে, আর আপনাদেরকে বারবারই বলছি যে যদি বেস্ট কোয়ালিটির গোল্ডেন রিট্রিভার নিতে হয় তো রাজুদার কাছে আসতেই হবে। এটা নৈহাটি হাট, শুধুমাত্র শনিবার করে বসে, আদার্স দিন দাদাকে পেয়ে যাবেন কোথায় দাদা?
হালিশহর স্টেশনের বাইরে আমাদের Ghosh pet shop and Ghosh pharmacy, ওইখানে আমরা অ্যাভেলেবেল।
আচ্ছা দাদা, তাহলে এখন দেখছি গোল্ডেন রিট্রিভার কি দাম রেখেছো বলো?
ফিমেল 18,000 টাকা, মেল 25,000।
হ্যাঁ 25,000। আপনাদেরকে একবার বারবারই বলি যে দাম কিন্তু আপনাদের কোয়ালিটি অনুযায়ী দাম। আপনারা ভাববেন না যে 10,000, 8,000 বা 12,000 এরকম গোল্ডেন রিট্রিভার অবশ্যই পাবেন, সেটা নিয়ে কোনো ইয়ে নেই। কিন্তু এরকম টাইপের গোল্ডেন রিট্রিভার নিতে গেলে রাজুদার কাছে আসতে গেলে বেস্ট কোয়ালিটির গোল্ডেন রিট্রিভার। তবে একটা কথা বলি, নেগোসিয়েবল অবশ্যই আছে, দাদা ডিসকাউন্ট করে দেবে, কোনো অসুবিধা নেই।
তোমার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই করব।
হবে দাদা একবার একটু ফোন নাম্বারটা তোমার।
Contact number 9748868221।
ওকে দাদা, thank you. চলো দাদা, তাহলে নেক্সট যেটা দেখছি এটা ইংলিশ ককার স্প্যানিয়েল নাকি?
Rare English cocker spaniel golden colour, বাবা মা বোথ ইম্পোর্ট ব্লাড লাইন, 200% শো করবে।
এটা গোল্ডেন কালার একদম। আচ্ছা
এইসব কোয়ালিটির বাচ্চা নিতে গেলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন।
বাহ দারুণ।
ফাদার মাদার সব দেখে নিতে পারবে।
এদের বয়স কতদিন?
এর বয়স 40 ডেজ,
আচ্ছা, আর দাম কি রেখেছো দাদা?
মাত্র 12,000 টাকা মেল, আর ফিমেল 10,000 টাকা।
শুধুমাত্র ফিমেল 10, মেল 12,000 টাকা। 40 থেকে 45 দিন বয়স নাকি?
40 দিন বয়স
40 দিন বয়স, ডিওয়ার্মিং কমপ্লিট।
একদম।
তোমার ডেলিভারিটা কোথায় আছে?
Delivery all India available, extra chargeable.
Extra charge, all over India delivery available. দেখতে পাচ্ছেন ইংলিশ ককাসপেনিয়ান। ওকে দাদা, thank you. চলো দিদি, কোথা থেকে এসেছেন আপনি?
হ্যালো।
আমি এসেছি চুঁচুড়া থেকে।
চুঁচুড়া থেকে।
চুঁচুড়া থেকে।
আচ্ছা, মোটামুটি হাটটা কেমন লাগছে আপনার?
হাটটা তো ঘুরে দেখেছি, খুবই ভালো লেগেছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে এরা হচ্ছে নজর কেড়ে নিয়েছে একদম।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
যাই হোক, মোটামুটি আজকে কিছু নেওয়ার প্ল্যানিং আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে একেই মনে হচ্ছে নেওয়ার প্ল্যানিং রয়েছে।
বাহ, দিদি চুঁচুড়া থেকে এসছে। দিদি ইউটিউব দেখে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিদি আমাদের চ্যানেল দেখে এসছে। যাই হোক, খুবই ভালো লাগছে দিদির হাটটা। যাই হোক দিদি, আপনি যদি নেন বা কোনো যদি নাম কিছু ডিসাইড করেন তো আমাদের চ্যানেলে একটু কমেন্ট করে দেবেন।
অবশ্যই।
ওকে দিদি, thank you.
হ্যাঁ, thank you.
Okay Shubho, good morning.
একদম দাদা, মর্নিং।
কেমন আছো বলো?
ভালো আছি দাদা।
দারুণ আছো?
একদম।
আচ্ছা, এগুলো কি নিয়ে এসছো?
প্রপার জার্মানি স্পিচ আছে, একে হচ্ছে কোয়ালিটি বলে।
এগুলো গুড কোয়ালিটির জার্মান স্পিচ।
একদম।
একটু পিছন ঘুরিয়ে দেখিয়ে দাও, দেখে নিন কোয়ালিটি আপনাদের সামনে আছে।
এই দেখো বাচ্চা কোয়ালিটি।
দারুণ কোয়ালিটির জার্মান স্পিচ, একদম অরিজিনাল ব্রিড আছে, original German speech.
এটা হচ্ছে original Germany speech, অরিজিনাল।
আর লোমের কোট কিরকম হবে?
লোমের কোট প্রচুর ভরপুর কোট হবে, লোম পুরো একদম নিচে নামানো থাকবে, লোম পড়ে যাবে নিচে লোম।
দারুণ কোট হবে, দারুণ। দেখতে পাচ্ছেন জার্মান স্পিচ, সুপার কোয়ালিটির জার্মান স্পিচ পেয়ে যাচ্ছেন শুভর কাছে। আর দাদা মেল ফিমেল কি আছে?
সব কটা মেল বাচ্চা আছে দাদা, ফিমেল বললে ফিমেল অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ফিমেল পেয়ে যাবে। বয়স কতদিন এদের?
বয়স আজকে নিয়ে 39, 39 দিন।
39, 39 দিন বয়স। আর মোটামুটি দাম কি রেখেছো আজকের জন্য?
দাম সুপার ডিসকাউন্ট বলতে 6,500 টাকা করে দাম আছে পার বাচ্চা।
সুপার ডিসকাউন্টটা বলো। হ্যাঁ,
তোমার চ্যানেল থেকে আসলে 2,500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
2500 টাকা ডিসকাউন্ট।
একদম।
শুধুমাত্র 4000 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম কোয়ালিটির জার্মান স্পিচ, দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
এটা 31শে ডিসেম্বর, একদম 31শে ডিসেম্বর অবধি কোয়ালিটি আছে দাম।
এটা 1 তারিখ অবধি, 1 তারিখ অবধি। দারুণ গুড কোয়ালিটি। ঠিক আছে, একটুখানি ফোন নাম্বারটা তোমার শেয়ার করো।
9748358687। আরেকটা অল্টারনেট নম্বর বলে দিচ্ছে,
8697447885।
ওকে দাদা।
একটা Alternate number.
Gour good, দারুণ
Good morning everyone. আজকে 2025-এ নিয়ে চলে এসেছি ক্রিসমাস অফারে ধামাকার জিনিস একদম
একদম। তুমিও, তোমাকেও বোঝা যাচ্ছে যে এটা ক্রিসমাস, আর তুমি তোমার ডগিকেও যে এত সুন্দর করে আর কি মানে ভেবেছো, এই ভাবনাটাই অনেক বড় ব্যাপার।
একদম। হ্যাঁ একদম।
তো ঠিক আছে, এটা দেখছি কি,
এটা জিএসডি আছে। নতুন বছরে যারা চাইছেন একটা সুন্দর পাপ্পি নিয়ে যাওয়ার জন্য, তো নিয়ে যেতে পারেন।
হ্যাঁ
খুব সুন্দর পাপ্পি আছে আমার কাছে, জিএসডি ডবল কোটের বাচ্চা আছে, মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কোয়ালিটি দেখে নিন খালি, হ্যাঁ কোয়ালিটি দেখে নিন বাচ্চার।
দারুণ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি, বাহ দারুণ কোয়ালিটি জার্মান।
ঠিক আছে। আচ্ছা, লেজটা দেখুন, টেলটা দেখুন, পুরো একদম পায়ের কিন্তু নিচে আছে, মানে যখন বড় হয়ে হাঁটবে তো একটা অসাম জিনিস লাগবে,
একটা দারুণ। আর এখনই মানে ও কিন্তু মানে অ্যাঙ্গুলেশন ওর রেডি হয়ে গেছে, তাই তো?
রেডি হয়ে গেছে একদম
এবং কানটা যখন খাড়া হয়ে যাবে তখন ওকে একদম বাঘের মতন লাগবে।
পুরো। বাচ্চাটা যদি দাঁড় করাই বোঝা যাবে ক্যাঙ্গারুর মতন লাগছে।
বাহ, মেল ফিমেল বোথ, একদম male female both available.
Male female both available আছে আমার কাছে।
আর দাম কি রেখেছো দাদা?
ডবল কোটে রেখেছি 15,000 টাকা মেল, ঠিক আছে, এবং ফিমেল রেখেছি আপনার 14,500 টাকা অনলি, ঠিক আছে, ডবল কোট।
আচ্ছা আচ্ছা, ওকে দাদা, ওকে, একটু ভালো করে দেখিয়ে দাও।
দেখে নিন, একদম ব্ল্যাক মুখ একদম ফেস ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন, পিছে একদম জ্যাকেট।
দারুণ কোয়ালিটি, দারুণ দারুণ দারুণ। দাদা তোমার একটু ফোন নাম্বারটা শেয়ার করে রাখো।
6291676091, location Kolkata Chingrighata available.
ওকে দাদা, ওকে দাদা, thank you. তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
Thank you. হ্যাঁ, thank you so much.
বলো তাহলে নেক্সট কি দেখছি?
আজকে দুধ থেকে পুরো একদম মাখন নিয়ে চলে এসেছি, বাটারে বাটার, হোয়াইট কালারের উপরে German Spitz, male female both available আছে। কোয়ালিটি আপনাদের সামনে দেখতেই পারছেন, ঠিক আছে।
দারুণ।
মেল, ইয়েস স্যার।
দাদা একটা কথা তোমাকে জিজ্ঞেস করি, এদের এই যে চোখের সামনে যে এই যে লাল একটা দাগ, এটা কিসের জন্য হয়?
এটা রিয়েলি হচ্ছে কদিন ধরে টেনশনে ভুগছে এবং ফোন ঘেটে ঘেটে চোখের তলায় কালি পড়ে গেছে।
আচ্ছা,
না, অরিজিনালি বলতে এটা হচ্ছে চোখের জল, যেটা হচ্ছে আস্তে আস্তে করে
ওদের জল, যাতে বাচ্চা যদি মানে হেলদি থাকে তখনই চোখ থেকে নাক থেকে জল দেয়।
চোখ থেকে পড়বে। আর এটা হচ্ছে হোয়াইট, তো যে কারণে এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য বাচ্চারও হয়, কিন্তু এটা হোয়াইট বলে বোঝা যাচ্ছে, আর কিছুই না, ঠিক আছে।
ওকে ওকে। তাহলে মোটামুটি male female both available. দাম কি?
Male female both available. Male price রেখেছি 4800 টাকা, ফিমেল প্রাইস রেখেছি 4500 টাকা অনলি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বার একটু।
Phone number 6291676091, location Kolkata Chingrighata available.
ওকে দাদা, ওকে।
Thank you so much.
নিজের।
দাদা বলুন কোথা থেকে এসছেন?
আমি নৈহাটি থেকে এসেছি।
নৈহাটি থেকে এসছেন।
হ্যাঁ, দারুণ লাগছে, অ্যাম্বিয়েন্সটা তো দারুণ, আর এর সাথে পরিচয় হয়ে আরো ভালো লাগছে।
হাটটা এসে কেমন লাগছে? আচ্ছা, বাহ, দারুন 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 দারুন। ঠিক আছে দাদা, তাহলে আজকে কিছু নেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এসছিলাম, দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে। বাড়িতে কি আপনার কোনো পাপি আছে বা ডগ আছে কিছু?
না, আগে ছিল আমার, আমার ক্যাট ছিল, পার্সিয়ান ক্যাট ছিল।
কি ছিল? আচ্ছা আচ্ছা, পার্সিয়ান ক্যাট ছিল। বাহ, খুব সুন্দর। আপনি একটা যা জিনিস তুলেছেন, হাটের সেরা জিনিস তুলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
ঠিক আছে, যাই হোক, নেওয়ার চিন্তা ভাবনা করবেন, আর যদি নেন আমাদের চ্যানেলে একটু কমেন্ট করে দেবেন।
হুম হুম, অবশ্যই।
ওকে দাদা, thank you.
তোমাকে তো না দেখলেও দেখতে হয়, সর্বত্র আছে।
<laughs> একদম একদম।
কাটালি ভালো।
গৌর বলো।
আজকে দাদা জার্মান স্পিচটা তোমার চ্যানেলের থ্রু করে দাদা দেখেছিল ভিডিও, তোমার চ্যানেলের থ্রু করে এলো, ঠিক আছে।
আচ্ছা দারুণ এটা।
তো এটা ফিমেল পাপি আছে আজকে, হ্যাঁ পছন্দ হয়েছে তো দাদাকে দিলাম।
আচ্ছা, পছন্দ হয়েছে এটা, দাদাকে দাও। কোথা থেকে এসছেন আপনি?
নৈহাটি থেকে।
নৈহাটি, এইখান থেকেই তাই তো? আচ্ছা, আমাদের চ্যানেল দেখেছেন, ভালো লাগে? বাহ, খুব সুন্দর। আর এই পাপিটা নিয়ে আপনার স্যাটিসফাই? গৌরদার ব্যবহার কেমন লাগলো? বাহ, খুব সুন্দর। ঠিক আছে দাদা, thank you. আর ভালো করে রাখবেন, কোনো রকম অসুবিধা হলে গৌরদাকে ফোন করে নেবেন, ঠিক আছে দাদা? একটু গাইড করে দেবে।
অবশ্যই গাইডনেস আমি আগেও করে দিয়েছি, এখনো করে দেবো।
তোমার একটু ফোন নাম্বারটা, একটু phone নাম্বারটা।
Number 6291676091।
ওকে দাদা, thank you.
আপনারা দেখছেন এটা নৈহাটি হাট। তো নৈহাটি হাটের কি জমজমাট আপনারা জানছেন। আমাদের টোটাল আপনাদের রিভিউ আপনাদের সবসময় দিই, কাস্টমার কতটা হ্যাপি সেটা আপনারা দেখতে পারবেন। এই কাস্টমারটা এসছে, দাদা আপনি কোথা থেকে এসছেন?
বোলপুর শান্তিনিকেতন।
বোলপুর শান্তিনিকেতন থেকে এসছে। আপনারা বুঝতে পারছেন যে এই হাটটা কতটা মানে ফেমাস হাট। আপনারা অনেক হাটে ঘুরেছেন, তবে এতদূর আপনারা এটা নিশ্চিন্ত থাকবেন যে এই হাটে আসলে কতটা কম রিজনেবল রেটে আপনারা পেয়ে যাচ্ছেন পাপি। ও দাদা বোলপুর শান্তিনিকেতন থেকে এসছে আমাদের ভিডিও দেখে, আমাদের ইউটিউব ভাইদের যে কোনো একজনের ভিডিও দেখে। তা যাই হোক, যারই ভিডিও দেখে আসুক, আমরা সবাই একত্রিত হয়ে একই সাথে আছি। তো দাদাদের খুব ভালো লেগেছে হাটটা, তো দাদাদের হাতে এটা দিলাম। দাদা আপনি এসছেন বোলপুর থেকে, আপনি হাটটি এই পাপিটি নিয়ে স্যাটিসফাই তো? আপনার দাম ঠিকঠাক নিয়েছে? ঠিক আছে, ওকে দাদা। তাহলে আপনারা আরো যারা আপনাদের ফ্রেন্ড আছে, আপনি কি রাজুদার থেকে নিলেন? রাজুদা একটু আসো। এই হচ্ছে রাজুদা, এই হাটের মানে বেস্ট কোয়ালিটি পাপি নিতে গেলে অবশ্যই রাজুদার কাছে আসতে হবে। তবে রাজুদার পাশেই রাজুদার এই হালিশহরের শপ আছে। আপনারা যদি মনে করেন যে রাজুদার কাছ থেকে রাজুদার কাছে যাবেন, তো রাজুদার কন্ট্যাক্ট নাম্বারটা একটু রাজুদা বলে দাও।
কন্ট্যাক্ট নাম্বার 9748868221। ওখানে All breed আর কুকুরের সমস্ত কিছু অ্যাক্সেসরিজ, ফুড, মেডিসিন অ্যাভেলেবেল।
একদম
একদম 2 নম্বর টিকিট কাউন্টারের বাইরেই আমাদের pet shop, Ghosh pet shop and Ghosh pharmacy.
একদম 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 ঠিক আছে। তাহলে চলো আমরা দাদা নিয়ে খুব স্যাটিসফাই এবং খুব আনন্দ পেয়েছে। দাদা তুমি ভালোভাবে রেখো। ওকে দাদা, thank you. শঙ্করদা বলো।
এই দিদি আমার থেকে ল্যাব পাপিটা নিল আজকে।
আচ্ছা দিদিকে দাও তাহলে। দিদি ধরুন না, অসুবিধা নেই,
আমার ভয় করে যদি পড়ে যায়, আমার ভয় করে।
আমি ধরে আছি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনি কোথা থেকে এসেছেন দিদি?
আমি হালিশহর থেকে। হ্যাঁ,
হালিশহর থেকে। এই হাটটা কেমন লাগছে আপনার?
ভালো লাগলো, প্রথমবার আসলাম আমি হাটে।
আচ্ছা, আপনার বাড়িতে কোনো ব্রিড আছে নাকি এটা ফার্স্ট টাইম?
না, আগে ছিল, মারা গেছে, অনেকদিন পরে আবার ও যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনি কি বড় মার কাছে এসেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে পুজো দিয়ে ডাইরেক্ট হাটে চলে আসলেন, পছন্দ হয়ে গেল নিয়ে যাচ্ছেন। বা খুব সুন্দর, দারুণ। ঠিক আছে দিদি, thank you. ওকে, কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা নৈহাটিতেই থাকি।
এখানেই থাকেন তাই তো? মানে হাটটা কেমন লাগছে? সুন্দর লাগছে। সব ভালোবাসেন না পাখি ভালোবাসেন?
আমরা সবই ভালোবাসি।
সব পেট যা হয় সব ভালোবাসেন, বা পেট লাভার আর কি। ঠিক আছে দিদি, thank you.
Thank you.
Okay.